এক সুন্দরী মেয়েকে রাস্তা দিয়ে হেঁটে যেতে দেখে এক ছেলে সেই মেয়েটির পিছু পিছু হাঁটতে লাগলো। সেই মেয়েটি ছেলেটিকে বলল, ভাই, আপনি আমার পেছনে পেছনে হাঁটছেন কেন? ছেলেটি বলল, হে অপরূপা সুন্দরী, আমি তোমাকে এক নজর দেখেই তোমার প্রেমে পড়ে গেছি। তোমার মতো এত সুন্দরী মেয়ে আমি কোনোদিন দেখিনি, আমি তোমাকে বিয়ে করতে চাই। সেই সুন্দরী মেয়েটি ছেলেটিকে বলল, তুমি বলো কি, আমার চাইতে সুন্দরী মেয়ে তুমি কখনোই দেখোনি? তুমি পেছনের দিকে চেয়ে দেখো, ওই যে দূরে যেই মেয়েটিকে দেখা যাচ্ছে সে আমার বোন, সে আমার চাইতে অনেক সুন্দরী। এই কথা শোনা মাত্রই ছেলেটি মেয়েটিকে রেখে পেছনের দিকে দৌড় দিল দূরে থাকা ওই মেয়েটির বোনকে দেখার জন্য। কিন্তু পেছনে যেয়ে দেখে একজন বুড়া মহিলা হেঁটে আসছে। ছেলেটি তখন ফিরে এসে সেই মেয়েকে বলল, তুমি আমাকে মিথ্যা কথা বললে কেন? এক হুজুরের এক সুন্দরী মেয়ে ছিল। সেই সুন্দরী মেয়েটি হুজুরকে বলল, বাবা, তুমি এত খ্যাত কেন? হুজুর বলল, আমি আবার খ্যাত হলাম কিভাবে? সেই মেয়ে বলল, বাবা, আমার বান্ধবীরা সবাই তো বোরকা ছাড়াই বাইরে বের হয়, কিন্তু আমি বোরকা ছাড়া বাইরে বের হতে পারি না। তুমি একটু আধুনিক হও, একটু মডার্ন হও। হুজুর বলল, মা, ঠিক আছে, তোমার আর বোরকা পরতে হবে না, তুমি বোরকা ছাড়াই আমার জন্য দোকান থেকে একটা কলম নিয়ে আসো। মেয়েটা দোকানে কলম কিনতে যাচ্ছে, পথিমধ্যে কিছু বকাটে যুবক বসেছিল। তারা সেই সুন্দরী মেয়েটিকে দেখে বলল, ইস, কি মাল যাচ্ছে গো, মালে দানা পড়িয়ে গেছে। এই কথা শুনে মেয়েটি খুব কষ্ট পেল। তারপর কলম নিয়ে বাসায় ফিরে তার বাবাকে ঘটনাটি খুলে বলল। তার বাবা বলল, মা, তুমি এখনই আবার বোরকা পরে দোকান থেকে একটা খাতা নিয়ে আসো। মেয়েটি এবার বোরকা পরে দোকানে গেল, কিন্তু সেই বকাটে যুবকগুলো মেয়েটিকে কিছুই বলল না। মেয়েটি বোরকা পরার গুরুত্ব বুঝতে পারল। সে ঘরে ফিরে এসে তার বাবাকে বলল, বাবা, তুমি খ্যাত না, তুমিই সর্বা। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জামাতে শরীক হওয়ার জন্য ঘর থেকে বের হলেন। এদিকে কয়েকজন কাফের ফন্দি আঁটলো যাতে হযরত আলী নামাজের জামাতে শরীক না হতে পারে। তাই তারা হযরত আলীর পথে দাঁড়িয়ে রইল। হযরত আলী তাদের কাছে আসলে তারা হযরত আলীকে জিজ্ঞেস করলো, আলী, আমরা তোমার কাছে কিছু জানতে চাই, দয়া করে আমাদেরকে বলবে সেই বিষয় সম্পর্কে? হযরত আলী বলল, কি জানতে চাও বলো। কাফেরেরা বলল, হে আলী, তুমি বলো তো কোন প্রজাতির প্রাণী ডিম দেয় আর কোন প্রজাতির প্রাণীরা বাচ্চা দেয়? সেই কাফেরদের প্রশ্ন শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে উত্তর দিলেন, যেই প্রাণীর কান বাহিরে থাকে সেই প্রজাতির প্রাণীরা বাচ্চা দেয়, আর যেই প্রাণীর কান ভেতরে থাকে সেই প্রাণীরা ডিম দেয়। সেই কাফেরেরা লক্ষ্য করে দেখলো কথা তো সত্য। তারা বিস্ময়ে বিভোর হয়ে বলতে লাগলো, সর্বনাশ, আমরা নিজেরাও তো এই প্রশ্নের উত্তর জানি না, হযরত আলী কি